হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজ আমরা জানব কিভাবে আপনি আপনার ক্লাসে টপার হতে পারেন। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 10টি কার্যকরী টিপস যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। টিপস নাম্বার 1, পরিকল্পনা ও সময় ব্যবস্থাপনা।
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো সময়ের সঠিক ব্যবস্থাপনা। আপনি যদি কোনো কিছু অর্জন করতে চান, তবে আপনাকে আপনার সময়ের পরিকল্পনা করতে হবে।
প্রতিদিনের কাজগুলো ঠিকভাবে ভাগ করুন, যেমন পড়াশোনার সময় বিশ্রাম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ। একটি রুটিন তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন।
পয়েন্ট নাম্বার 2, নিয়মিত পড়াশোনা। এটি খুবই সাধারণ, কিন্তু অনেকেই এটি ভুলে যায়। পড়াশোনা করা নিয়মিত অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটুখানি সময় পড়াশোনা করে অনেক বড় ফলাফল পাওয়া যায়। পড়া না থাকলে পরীক্ষার আগে শেষ মুহূর্তে চাপ তৈরি হয়, যা ফলাফল খারাপ হতে পারে। পয়েন্ট নাম্বার 3, সক্রিয় শ্রবণ। ক্লাসে পড়াচ্ছেন শিক্ষক, কিন্তু আপনি কিভাবে শোনেন? যদি আপনি সক্রিয়ভাবে শ্রবণ করেন, তবে আপনি সব কিছু দ্রুত বুঝতে পারবেন এবং সহজে মনে রাখতে পারবেন। শ্রবণ করলে আপনি গাইডলাইন পেতে পারেন, যা পরীক্ষায় কাজে আসবে। পয়েন্ট নাম্বার 4, সমঝোতা না করে প্রশ্ন করা। কখনো কিছু বুঝতে না পারলে প্রশ্ন করতে ভয় পাবেন না। শিক্ষক বা বন্ধুদের কাছে আপনার সন্দেহ স্পষ্ট করুন, বোঝার পর সব কিছু সহজ হয়ে যাবে। টিপস নাম্বার 5, সঠিক পরিমাণে বিশ্রাম নেওয়া। অতিরিক্ত পড়াশোনা করতে গিয়ে শারীরিক ও মানসিক চাপ নিতে পারবেন না। পড়াশোনার পাশাপাশি সঠিক পরিমাণে বিশ্রাম নিতে হবে। সঠিক ঘুম এবং বিশ্রাম আপনার মস্তিষ্ককে সতেজ রাখবে, যা পড়াশোনায় আপনাকে আরও সাহায্য করবে।
টিপস নাম্বার 6, প্র্যাকটিস বা মক টেস্ট। আপনি যত বেশি প্রশ্ন সমাধান করবেন, তত বেশি আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। নিয়মিত প্র্যাকটিস বা মক টেস্ট নিন, যাতে আপনার পরীক্ষায় প্রস্তুতি আরও দৃঢ় হয়।
টিপস নাম্বার 7, মনোযোগী থাকা। শ্রেণীকক্ষে মনোযোগী থাকাটা খুবই জরুরি। যখন আপনি পড়ছেন বা পড়াচ্ছেন, তখন সমস্ত মনোযোগ সেখানে দিন। ফোন বা অন্যান্য ডিভাইস থেকে দূরে থাকুন। টিপস নাম্বার 8, বন্ধুরা এবং পরিবেশ। আপনার আশেপাশের মানুষরা আপনার পড়াশোনায় সাহায্য করতে পারে। আপনি যদি ভালো বন্ধুর সাথে থাকেন যারা পড়াশোনা নিয়ে সচেতন, তবে তাদের সঙ্গ আপনাকে উৎসাহিত করবে। টিপস নাম্বার 9, পজিটিভ মনোভাব রাখা। নিজেকে বিশ্বাস করতে হবে। পজিটিভ মনোভাব আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে, যা পরীক্ষায় সাহায্য করবে। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সফল হবেন, তবে আপনি সফল হবেন। টিপস নাম্বার 10, সেলফ এভালুয়েশন ও রিভিউ। প্রতিটি পরীক্ষা বা পড়াশোনার শেষে নিজেকে মূল্যায়ন করুন। কোথায় আপনি ভুল করছেন এবং কোথায় উন্নতি করতে হবে তা খুঁজে বের করুন। এটা আপনাকে পরবর্তী পরীক্ষায় আরও ভালো প্রস্তুতি নিতে সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করি এই টিপসগুলো আপনাদের উপকারে আসবে। মনে রাখবেন, টপার হতে গেলে আপনাকে ধারাবাহিকভাবে পরিশ্রম করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।